আজ আমি চলে এসেছি তারকেশ্বর পুরশুড়া সমবায় হিমঘর লিমিটেডে উদ্যান পালনে এক দিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবিরে সহযোগিতায় ও ব্যবস্থাপনায় Naskarpur mini RIWUA Naskarpur Tarakeswar Hooghly. এই বিশেষ শিবিরে আজ কৃষি যন্ত্রপাতি ও ব্যাগ বিতরণ করা হচ্ছে কৃষকদের মধ্যে। দেখতে থাকুন।
কিছু যাদের মেশিনপত্র আছে, আপনারা এখানে উপস্থিত আছেন তো, যারা মেশিনে জিরো ট্যাগিং হবে সেই হিসেবে স্যারদেরকে একটু আমাদেরকে একটু ছেড়ে দিতে হবে। তো তারপর আমাদের এই প্রোগ্রামটা কিন্তু আরেকটু চলবে, তারপর আমরা লাঞ্চের ব্যবস্থা করা আছে। তো এবারে আমরা এই হর্টিকালচার বা যা যা সম্পর্কে আপনাদের যে বক্তব্য থাকবে সেগুলো আমরা যারা কাছাকাছি যে যেখানে পারবেন নস্করপুর ঘাটিপাড়া মিনি আরএলআরে তো বলতে পারেন, অথবা আমাদের বঙ্গভূমি ফার্মার্স প্রডিউসার কোম্পানিতেও বলতে পারেন। তাহলে কি হবে, আপনারা সব তথ্যগুলো কিন্তু জানতে পারবেন। যেগুলো আজকে ওনারা বলে গেলেন এগুলো কিন্তু আমরা প্রতিটা দলে বা প্রতিটা জায়গায় মিটিং করে জানিয়েছি। আর আমাদের এমনিতেই এলাকারও বেশ কিছু চাষিরা এ নিয়ে অ্যাপ্লিকেশান করেছেন, তারা অনেকে পেয়েওছে। আমরা এবারে হর্টিকালচার থেকে অনেকগুলো ট্র্যাক্টরও দেওয়া হয়েছে চাষিদেরকে, তারপর উইলো কি বলে পাওয়ার উইডার দেওয়া হয়েছে, স্প্রে মেশিন দেওয়া হয়েছে। তো এগুলো হর্টিকালচারের ঠিক এইভাবেই আমরা পদ্ধতিগতভাবে পেয়েছি। যেহেতু বঙ্গভূমি এবং নস্করপুর ঘাটিপাড়া এরা একসাথে কাজ করে এবং এই যোগাযোগ ব্যবস্থা রয়েছে। আপনারা যারা বাইরের চাষি বা ভেতরের চাষি, যেখানকার চাষি হোক, কৃষক হলেই হবে, সেটা তারকেশ্বর ব্লকের যে কোনো কৃষক হলেই হবে। আপনারা যোগাযোগ করলে আমরা সকলকে আমাদের এমনি পরামর্শ দেওয়া হয়, বিনা এতে মানে পরামর্শ দেওয়া হয়, কোনো পয়সা তাদের সঙ্গে নেওয়া হয় না। এবং অনেকেরই আমরা কাজ করে দিই। আমরা যে সমস্ত মেশিনগুলো যাতে তারা পাওয়ার সুবিধে পায়, তাদেরকে বিভিন্ন জায়গায় কোম্পানি ঘর থেকে না আনতে গিয়ে আমরা কিন্তু নিজেরাই এনে দিই এবং তার জন্য তাদেরকে কোনোরূপ অর্থ খরচা করতে হয় না। এবং আমরা সকলেই নিজেরাই এগুলো করে দিই, কারণ আমরা যে সেবামূলক কাজটা করছি সেটা কৃষকদের সেবা। তো কৃষক যদি আজ অন্নদাতা যদি পৃথিবীতে বাঁচে তবেই সব মানুষ বাঁচবে। আর অন্নদাতাদের সেবা করাটাই আমি মনে করি এটাই আসল ঈশ্বর সেবা। তো এই নিয়ে আর বেশি কিছু বলছি না, আপনারা এই অনুষ্ঠানটা চলবে। এরপর আমাদের
দেখুন, এটা মিনি পাওয়ার টিলার, এতে জমি চাষ দেওয়াও যাবে, আলু খোলা যাবে, আরও বিভিন্ন ধরনের ছোটোখাটো কাজ করা যাবে।
দিয়েছি না, এখান থেকে একটা এতখানি মার্কাট আছে।
এই গাছটা
এর আরও সব অ্যাসেম্বল রয়েছে, ফিটিংস করলেই সমস্ত ধরনের কাজ করা যাবে। জমি চষা, আলু খোলা, মাটি খোসা, সবজি বাগানের ক্ষেত্রে খুব প্রযোজ্য।
প্রজেক্ট কোডটা WB,
তো করার আছে।
না ক্যাপিটালে সব WB।
Srikanta সামন্ত এখানে সামনে, সুজিত ঘাটি এখানে সামনে। এরপর হচ্ছে তরুণ প্রদ্যুৎ জানা। না, আমরা এখানে নস্করপুর থেকে সমস্ত চাষিরা নিমন্ত্রিত করেছে তারকেশ্বর ব্লকের বিভিন্ন গ্রামে। সুকল্যাণ ঘাটি, ব্রজকুমার জানা, তরুণ মাঝি, নিমাই ধারা, কবির মালিক, জয়দেব সাঁতরা, বিমল সাঁতরা, সুভাষ মেটে, গুরুপদ মণ্ডল, কিঙ্কর সামন্ত, প্রিয়ব্রত বাগ, বিশ্বনাথ দলুই।